আসতে বলবেন না কার উপরে? আমার রেজাউল করিম কাউসারি ভাই মরহুম মকবুর, এই সিরাজগঞ্জের একজন প্রথিতযশা পরিচিত একজন ওয়েজ ছিলেন। এই বেলকুচির এক মাহফিলে কথা বলতে বলতে মঞ্চে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। এটাই দুনিয়া। এই 17 বছর ধরে আমার এইখানে পদচারণা, এই 17 বছরে কত ভাইয়ের বিদায় হয়েছে, কত মা বোনকে আমরা বিদায় জানিয়েছি। ঠিক একই লাইনে আমরা সেই একই পথেই আমাকে আপনাকে ফিরে যেতে হবে। আমরা কিন্তু ফিরে যাব, এসেছিলাম আবার কি ফিরে যাব, মানে কি আমরা আসল জায়গায় আবার চলে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। আসল জায়গাটা হলো জান্নাত। আসল জায়গা কোথায়? জান্নাত। সম্মানিত ভাইয়েরা, কোরআনে কারীম আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, কিন্তু দুঃখ লাগে কি জানেন, এদেশের ম্যাক্সিমাম মানুষ কোরআনটা পড়তে পারে না। ম্যাক্সিমাম। আমি মালয়েশিয়া সফর ছিল আমার, মালয়েশিয়া গিয়েছিলাম। মালয়েশিয়ার এমন কোন নাগরিক নাই, 60% সেখানে মুসলমান, এমন কোন নাগরিক নাই যে নাগরিক ইমামতি করার যোগ্যতা রাখে না। বলি আলহামদুলিল্লাহ। কেন জানেন? সেখানকার সিলেবাসে এটা কম্পালসারি। সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, যা হবে হবে, তাকে ফান্ডামেন্টাল মৌলিক দ্বীনের মৌলিক জ্ঞানগুলো তাকে অবশ্যই অর্জন করতে হবে। এটা তাদের বাধ্যতামূলক। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম আমেরিকার সফরে গিয়েছেন, জুমার নামাজ পড়তে গেছেন। ইমাম তাকে দেখে, খতিব তাকে দেখে মেম্বার ছেড়ে দিয়ে বলতেছে আপনি নামাজ পড়াবেন। একটা দেশের প্রধানমন্ত্রী নামাজের দায়িত্ব পালন করলেন জুমার নামাজের। উচিত তো এটা, এটিতে ইসলামের সিস্টেম তো এটাই। স্বাধীনতার 50টি বছর, 52 বছর পার করেছি আমরা, এই পর্যন্ত কি এমন কোন দৃষ্টান্ত আমরা পেয়েছি এদেশের কোন প্রেসিডেন্ট বা কোন প্রধানমন্ত্রী নামাজের খুতবা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন? দেখেছি আমরা? যেমন রাজা তেমন প্রজা, এটাই তো স্বাভাবিক, ঠিক কি না? কষ্ট পাচ্ছেন নাকি? সম্মানিত ভাইয়েরা, আমি সবার কাছে আমার প্রথম আহ্বান থাকবে, আমরা সবাই কোরআনটা শিখে নেব। জোরে বলি ইনশাআল্লাহ। না শিখলে নামাজ হবে না।
না শিখলে আপনি কোনো কাজ করতে পারবেন না, না শিখলে আপনি পঙ্গু, না শিখলে কোরআন আপনার বিরুদ্ধে রায় দেবে, না জানলে আপনি বিপদে পড়ে যাবেন। সংবিধান ছাড়া যেমন একটা সমাজ অচল, একটা ব্যক্তি অচল, একটা জাতি অচল, ঠিক তেমনি কোরআন ছাড়া আখেরাতেও একটা বান্দা সম্পূর্ণ অচল। এই জন্য কোরআনকে শুধু আলেমের না সবার? বলেন, আলেমের না সবার? সবার। আমরা শিখে নেব, জোরে বলি ইনশাআল্লাহ। যদি ইচ্ছা করি পথ তৈরি করে দেবেন কে? আল্লাহ তাআলা। আমরা শিখে নেব। আমি খুব বড় আফসোস লাগে, এখানে যারা বসে আছেন ম্যাক্সিমাম দাড়িওয়ালা না টুপিওয়ালা? কি ভুল বললাম, দাড়িওয়ালা না দাড়ি ছাড়া? বলেন, ম্যাক্সিমাম দাড়িওয়ালা না দাড়ি ছাড়া?
দাড়ি ছাড়া, টুপি ছাড়া।
দাড়ি ছাড়া। যদি আমি এখানে প্রশ্ন করি, যেখানে আমরা বসে আছি এখানে ম্যাক্সিমাম লোকগুলো বিড়ি খাওয়ালো না বিড়ি ছাড়ালো? বলেন, বিড়ি ছাড়া না বিড়ি খাওয়া?
আল্লাহ।
রাগ করতেছেন? অথচ আমরা উম্মত হিসাবে কি সর্বনিম্ন উম্মত না সর্বশ্রেষ্ঠ উম্মত? এমন শ্রেষ্ঠ বিড়ি খায় শীত। বিড়ি খাওয়া কি কোনো কাজ? আসতে কয়, এটা কাম না অকাম? বিড়ি খেলে ভিটামিন বেশি হয়, স্বাস্থ্য ভালো থাকে, লাংস তাজা হয়। তাহলে আমাদের কি ডেভেলপমেন্ট আসলো বসে বলেন, আমরা কি উন্নতি করলাম? ম্যাক্সিমাম মুসলমানের মুখে আজকে দাড়ি নাই, ম্যাক্সিমাম মুসলমান আজকে বিড়ি খায়, ম্যাক্সিমাম মুসলমান নামাজ পড়ে না, ম্যাক্সিমাম মুসলমান কোরআন পড়তে পারে না। তাহলে আমাদের এগুলো সফলতা না ব্যর্থতা? বলেন, সফলতা না ব্যর্থতা? শুধু ব্যর্থতা না মহাব্যর্থতা? মহাব্যর্থতা। রাগ করতেছেন নাকি? হুজুর ওয়াজ শুনতে আসলাম, আপনার এগুলো শোনার জন্য আসছে নাকি? আমরা বলার দরকার আছে না বলেন তো? আছে। আমার বন্ধুগণ, মনোযোগ দিয়ে আমরা একটু শোনার চেষ্টা করি। জীবনে তো বহু ওয়াজ শুনলাম, কিন্তু ওয়াজের আমল কতটুকু করতে পেরেছি? এই জন্য আমরা ওয়াজ যতটুকু শুনবো প্ল্যান থাকতে হবে, আমল করব তার চাইতে বেশি। শুনবো যতটুকু আমল করব বেশি, কিন্তু আজকে আমরা শুনি বেশি, আমল করি কম। আমল নেই বললেই চলে।
যে কথাটা শুনবো সেই কথা আমলের জন্য চেষ্টা চালাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমলহীন ঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। শুধু ঈমান আনলে পরে জান্নাত পাবে এমন কোনো কথা কোথাও নাই। আল্লাহ তাআলা যেখানে ঈমানের কথা বলেছেন সেখানে আমলে সলিহের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। খুব কমন একটা সূরা, যারা পড়েন ঠোঁট মিলিয়ে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলি আল্লাহু আকবার। গোটা কোরআন আপনার জানার, আমলের যতটুকু প্রয়োজন সব তো আপনাকে মানতে হবে, ভালো কথা। তবে গোটা কোরআনটা আপনি জানবেন, পড়বেন, মানবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোনো বান্দা শুধু সূরা আসরটা যদি পড়ে যদি আমল করতে পারে, ওই বান্দার জান্নাতে যাওয়ার জন্য একটা সূরাই যথেষ্ট, তার নাম হলো সূরা আসর। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওয়াজ তো জীবনে বহু শুনলাম, নিজের জীবনের তো কোনো পরিবর্তন আনতে পারলাম না, বউটাকে পর্দায় নিতে পারলাম না, মেয়েটাকে বোরকা পরায় দিতে পারলাম না, নিজে বিড়ি ছাড়তে পারলাম না, মিথ্যা সাক্ষী দিতে ছাড়তে পারলাম না। ওয়াজ তো শুনলাম, ওয়াজ শুনে চোখের পানি ফেলে ফেলে যেতে যেতে বললাম, হারে এত সুন্দর বক্তা আসছিল, সুন্দর কণ্ঠ, কেঁদে ফেলে দিছি, কিন্তু কাঁদলাম ঠিক, শুনলাম ভালো, কিন্তু আমল তো কিছুই হলো না। এই জন্য আমলের দিকে চিন্তা করব আমরা। আমলের ঝুড়িটা কেমন হলো? একটা আয়াত আমাকে খুব ভাবিয়ে তোলে। খলিফা ওমর ফারুক যখন ওই আয়াতটা বলতেন, শিশুর মতো হাউমাউ করে কাঁদতেন। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যাররা পরিমাণ, যাররা হলো এমন একটা পরিমাণকে বোঝানো হয়েছে যা খালি চোখে দেখা যায় না।
মেশিন ছাড়া যা চোখে পড়ে না এটাকে জাররা বলা হয়, যা খালি চোখে দেখা যায় না। এমন কিছু বান্দা ভালো যদি কোনো কাজ করে সেদিন সে আল্লাহর সামনে তা দেখতে পাবে। যদি জাররা পরিমাণ যদি খারাপ কাজও করে তাও সে সেদিন সে দেখতে পাবে। খুব হিসাব হবে। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহ পাই টু পাই হিসাব নেবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। লাতুসআলুন্না, তোমাদেরকে অবশ্য অবশ্যই, নুনে তাকিদ লামে তাকিদ, অবশ্য অবশ্যই তোমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে নিয়ামত নিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কত সুন্দর মাথা থেকে পা পর্যন্ত এত সুন্দর করে বানিয়ে দিয়েছেন কে? আসতে বলবেন না, কে বানায় দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহর দেওয়া পাঁচটা আশ্চর্য বৈশিষ্ট্য দেখেন। আমি যে কথা বলছি, এই যে কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষ যখন কথা বলে তখন সে তার ভিতরে 27টা স্তর পার করে তার মুখ থেকে কথা বের করতে পারে। 27টা স্তর, সুবহানাল্লাহ বলবেন না? জিহ্বার স্তর হলো 357টা সূক্ষ্ম সূক্ষ্ম স্তর আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বার ভিতরে দিয়েছেন। এবং একটা মানুষ তার জিহ্বার ভিতরে 1.5 কোটিরও বেশি স্বাদ নিতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। কত কোটি? 1.5 কোটি স্বাদ এই জিহ্বা নামক মেশিন আল্লাহ তাআলা এখানে সেট করে দিয়েছেন। খাই তো জন্মের খাওয়া, কিছুই তো মনে করি না। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলি সুবহানাল্লাহ। এই যে চামড়া, 9768 প্রকার চামড়া দিয়েছেন, কোন চামড়ার সঙ্গে কারো চামড়া মেলে না। অ্যাক্সিডেন্ট করেছেন, আপনার গালের চামড়া আপনার নড়ে গেছে, গালের চামড়া ছিলে গেছে। দুনিয়ার কোন চামড়া, দুনিয়ার গরুর চামড়া, ছাগলের চামড়া এখানে লাগালে হবে না। যার চামড়া ছিলে গেছে ওই ব্যক্তির পিছনের দিকে আল্লাহ রাব্বুল আলামিন এক্সেস কিছু চামড়া দিয়েছেন, গোশত দিয়েছেন। নিতম্বের সাইডে কেটে নিয়া সেই চামড়া লাগায় দিলে পরে তখন কাজ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওপেন হার্ট সার্জারি হয়, হার্ট ব্লক হয়ে যায়, তারের প্রয়োজন, রগের প্রয়োজন। গরু ছাগলের রগ দিয়ে হবে না, বাবার রগ দিয়ে ছেলের হবে না, ছেলের রগ দিয়ে বাবার হবে না। আমার আল্লাহ এমন আল্লাহ মহান রব্বুল আলামিন প্রত্যেক বান্দার দেহের মধ্যে এক্সেস কিছু রগ রেখে দিয়েছেন। এই নিচের দুটা পায়ের নিচের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু এক্সেস রগ দিয়েছেন। ডাক্তার আগে পায়ের দিকে অপারেশন করে সেই রগটা বের করে আমার আপনার জন্য বাইপাস সার্জারির বন্দোবস্ত করে দিয়েছেন।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আঙ্গুলের ছাপ আছে না নাই? একটার সঙ্গে আরেকটার মিল আছে নাকি? পাঁচটা আঙ্গুলে পাঁচটা ছাপ। আমার আব্দুল সালাম ভাইয়ের পাঁচটা আঙ্গুলে পাঁচটা ছাপ, তার ছেলের আঙ্গুলে পাঁচ আঙ্গুলে পাঁচটা ছাপ, আমার আবু বকর ভাইয়ের পাঁচটা আঙ্গুলে পাঁচটা ছাপ। গোটা পৃথিবীর 700 কোটি মানুষের 700 কোটি হাতের এরকম করে পৃথক পৃথক ছাপ। ফিঙ্গার প্রিন্টের সঙ্গে কারো ফিঙ্গার প্রিন্টের মিল নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আঙ্গুলের আগায় 157টা রেখা করে দিয়েছেন, একটার সঙ্গে আরেকটা কখনো মিলে না। তার বড় প্রমাণ হলো রেজিস্ট্রি অফিস। আসতে কয়, ঠিক কি না? যদি মিলে যেত রেজিস্ট্রি অফিসগুলো সচল হতো না অচল হতো? বলেন বলেন বলেন, অচল হয়ে যেত। আবার আপনি হজ করতে যান, পাসপোর্ট নিয়ে যান, পাসপোর্ট অচল হয়ে যেত, ইমিগ্রেশন হতো না, কিছুই হতো না, সব কিছু ভেঙ্গে পড়তো, কোনো শৃঙ্খলা থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর করে বানিয়ে দিয়েছেন, কারো নখের অগ্রভাগের সঙ্গে 1 ইঞ্চি জায়গা, অথচ কারোর সঙ্গে কারো মিল নাই। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষের চোখ দিয়েছেন, চোখেরও ফিঙ্গার প্রিন্ট আছে। উন্নত বিশ্বের দিকে তাকাবেন অথবা আপনি মোবাইলের দিকে তাকাবেন, কি I printer আছে না নাই বলেন? ফেস লক আছে না নাই? আপনার মোবাইল কেউ খুলতে পারবে না, আপনার ফেস দিয়ে আপনি লক করে রেখেছেন, কেউ মোবাইলটা খুলতে পারবে না, ফেস লক। আল্লাহ রাব্বুল আলামিন চোখের প্রিন্টের সঙ্গে কারো চোখের প্রিন্ট মিল রাখেন নাই, প্রত্যেক চোখের প্রিন্ট আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই চোখটাকে ঠিক রাখার জন্য প্রত্যেক বান্দার চোখের পিছনে 1,70,000 চিকন চিকন সূক্ষ্ম রগ দিয়েছেন, 1,70,000 চিকন চিকন রগ দিয়েছেন। যখন মানুষ ঘুমায় রগগুলো সতেজ হতে থাকে, আর যখন কোন বান্দার যদি ওই 1,70,000 রগের ভিতরে একটা রগ যদি অচল হয়ে যায়, ওই বান্দার সঙ্গে সঙ্গে প্যারালাইজড হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই চোখটা বানায় দিয়েছেন কে? আর চোখ দিয়ে পরনের দিকে ছায়া থাকে কে? আল্লাহ ছায়া থাকে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগাতে হবে, আমাকে সময় দিতে হবে। সময় দিতে রাজি আছেন তো সবাই? আমি কিন্তু শুধু আপনাকে শোনাচ্ছি না, আমার এই কথা এখন প্রযুক্তি মুহূর্তের মধ্যে গোটা দুনিয়া হয়ে যায়। আপনি শুনছেন হাজার মানুষ, কিন্তু মিডিয়া শোনাচ্ছে কোটি কোটি মানুষকে। এজন্য আমাদের প্রত্যেকটা শব্দ বাক্য চিন্তা ফিকির করে বলার দরকার আছে না নাই? আর আজকের সমাজে সবচেয়ে বেশি দোষ ধরা হয় কাদের? দেখেন না, আকাম কুকাম করে ওরা, আর মামলা খায় হুজুররা। আছে না নয়?
এদেশে কি কোনোদিন ক্ষমতায় হুজুররা আসছিল? হুজুররা ক্ষমতাই নাই, তাহলে চুরি করবে কি কন্ত? এদেশের হুজুরদের যে ইমামদের যে বেতন দেওয়া হয়, এটাকে হাস্যকর নয়? হাস্যকর। এটা সুইপারের বেতন ইমামকে দেওয়া হয় না। একটা সুইপার বেতন পায় 20,000 আর ইমাম বেতন পায় 8,000। আবার বেতন দিয়ে আবার সেক্রেটারি বলে, হুজুর আপনি এত টাকা দিয়ে কি করেন? আছে না? আজকে তাদের উপরে মিথ্যা অভিযোগগুলো দেওয়া হয়। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা দুনিয়াতে হারতে চাই, আমরা দুনিয়াতে হেরে যাব সমস্যা নাই, কিন্তু আখেরাতে হারা যাবে না। আমরা আখেরাতে জিতবো, জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি আজকের যে সূরা থেকে তেলাওয়াত করেছি সেই সূরার নামই হলো হার জিত। সূরার নাম কি? হার জিত। সূরাতুত তাগাবুন। এখান থেকে আমি কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আলোচনার ধরন, প্রকৃতি সবার জানা আছে, সবাই জানেন। আমার আলোচনার মধ্যে আউল ফাউল কোনো কথা আমি পছন্দ করি না, এবং আমার যারা শ্রোতা, যারা শোনেন, তারাও আমি বিশ্বাস করি যে তারাও এরকম ধরনের আজের শ্রোতা তো কয়েকটা প্রকার আছে, আছে না? শ্রোতার মধ্যে কিছু ক্লাস আছে না নাই? আছে। ফাউল কিছু শ্রোতা আছে না? হুজুর একটু গরম করেন তো, আছে না? এরকম আছে না? গরম করেন হুজুর, একটু একটু মানে একটু একটু হাসাবেন না? আমার নবীজি জুমার খুতবা দিতেন, তার চোখ লাল হয়ে যেত। আমার নবীজি কথা বলতেন, সাহাবে কেরাম শুধু শুনতেন আর চোখের পানি ফেলে ফেলে কাঁদতেন। আজকের কিছু কিছু মাহফিল হয়ে গেছে হাসির আড্ডাখানা, আছে না নাই? চা খাওয়া দেখায়, তারপরে আরো কি কি আউল ফাউল, মাথার টুপি খুলে চুল দেখায়। এই সমস্ত বেদবদেরকে স্ট্রেস থেকে থাপ্পড় মেরে নেমে দেওয়া দরকার। বদমাইশগুলো পরিবেশটা নষ্ট করে ফেলেছে এরা। কোরআনের শান মান মর্যাদা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা হারতে চাই না জিততে চাই? বলেন, হারতে চাই না জিততে চাই? কোরআন ছাড়া না কোরআন সহ? কোরআন সহ। কোরআন বাদ দিয়ে আপনি জিততে পারবেন না। কোরআন নিয়ে আমরা জিতবো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাগাবুনের ভেতরে বলছেন, فآمنوا بالله ورسوله والنور الذي أنزلنا والله بما تعملون খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। আয়াতগুলো যে বলি কষ্ট হয় নাকি শুনতে আপনাদের? মাহফিল আলোচনায় যত আয়াত বেশি হবে বরকত তত বেশি হবে। বেশি করে আয়াত নিজেও পড়বেন, যার আয়াত যত বেশি মুখস্থ হবে জান্নাতে তার তালা তত বেশি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে হাফেজদের মাথায় যে পাগড়ি দেওয়া হলো, এর চাইতে দামি মানুষ পৃথিবীতে আছে নাকি? একদিন বোঝা যাবে, যেই দিন হারজিদের দিন, হাফেজের দামটা কত, একজন হাফেজের মর্যাদা কত, হাফেজ যে কত দামি সম্পদ জাতির জন্য। দুঃখজনক হলো সত্য, আজকে হাফেজদের জন্য, হাফেজদের পিছনে তেমন কোনো দরদ নাই, তেমন কোনো মেহনত নাই, তেমন কোনো তাদের জন্য কোনো অর্থ খরচ নাই। সামান্য একটা ফুটবল, সামান্য একটা ক্রিকেট, এই ক্রিকেট নিয়ে একটু মারে, উইকেট পায়, ব্যাটিং করে, বোলিং করে, কোটি কোটি টাকা তাদের পিছনে বরাদ্দ হয়ে যায়। কি আছে না? আছে না? এরপরও আমরা খুশি, আমার দেশের মাদ্রাসাগুলো, মসজিদগুলো লাউ বেচার কদু বেচার টাকা দিয়ে চলে। আবার সেই মাহফিল মাদ্রাসার উন্নয়নের জন্য করতে গিয়ে সেই মাহফিল করতে গেলে আবার বলে না, করতে দেওয়া যাবে না, কারণ নাশকতা, নাশকতা। বদমাইশের মাত্রা থাকলে, বদমাইশ যে এত মারাত্মক হয়, এমন কিছু বদমাইশ আছে না নয়? আচ্ছা, কষ্ট পাচ্ছেন নাকি? সব যুগে মোনাফেক ছিল, এখনো আছে। মোনাফেক আছে না নাই? ওদের কাছে ইসলাম সহ্য লাগে না, ইসলাম ভালো লাগে না। কবি নজরুল ইসলাম কলেজ ছিল, ইসলাম বাদ। সলিমুল্লাহ মুসলিম হল ছিল, মুসলিম বাদ। ভার্সিটির মনোগ্রামে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক ছিল, ওটা বাদ। সংবিধানে বিসমিল্লাহ, তাও বাদ। যাদের কাছে বিসমিল্লাহ, আল্লাহ, রাসূল, ইসলাম, মুসলিম ভালো লাগে না, এরা মুসলমান নাই, মুনাফিকের বাচ্চা। আবার আমাদেরকে বলে আপনি স্লোগানও দিবেন না, বুঝলেন? মাহফিলে বলে স্লোগান দেওয়া যাবে না, কেন? কি এর মধ্যে জঙ্গি জঙ্গি গন্ধ আছে। এত ভয় ওদের, আল্লাহর নামের মধ্যেও ভয় খুঁজে। আল্লাহর নাম শুনলে আমাদের ঈমান কমে না বাড়ে? আসতে কমে না বাড়ে? বাড়ে। সম্মানিত ভাইরা, ফিলিস্তিনদের অস্ত্র কি? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে।
নতুন বিয়ে হয়েছে এক মেয়ের, নতুন বিয়ে, মেডিকেলের ডাক্তার উনি, নতুন বিয়ে হয়েছে, বাসর ঘর ছেড়ে চলে গেছে পাথর খুঁটাতে, পাথর কুড়াতে গেছে। বলা হলো, সাবা করিম, তোমার বাসর ঘর, ফুলশয্যার ঘর ছেড়ে তুমি এখানে আসছো কেন? বলতেছে, বিছানায় ঘুমাবো গিয়ে জান্নাতে,
আল্লাহ।
দুনিয়াতে বিছানায় ঘুমাবো না, পাথর কুড়াচ্ছি বাতিলদের, ইহুদিদের মোকাবেলা করার জন্য। সম্মানিত ভাইয়েরা, ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরা, কোন বাতিলদের মোকাবেলায় দাঁড়াবে, ওয়াযকুরুল্লাহা কাসীরা ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামটা, আল্লাহর তাকবীরটা বড় করে উচ্চকিত করো। কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। সম্মানিত ভাইয়েরা, ভয়ের কোনো কারণ নেই। আমরা মুসলমান, আমাদের জীবনে।